হ্যাঁ, এই তো ভাই বাড়াচ্ছি কমাচ্ছি।
কি করতে আছেন ভাই? বাড়াচ্ছেন কমাচ্ছেন ভাই, হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন দেখছি ভাই।
হ্যাঁ,
এত পরিমাণ fan দিয়ে কি করেন ভাই আপনি?
এই তো ভাই আমরা সেল করতেছি।
শুধুমাত্র হোলসেল করেন?
হ্যাঁ ভাই, শুধু হোলসেল।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু হোলসেল করি, আর ভাইদের নিজেরাই ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি, আর ম্যাটেরিয়ালসগুলা এগুলো নিজেরাই ইম্পোর্ট করে, তাই অ্যাসেম্বলিং করা হয় এখানে। তাই আপনারা সর্বনিম্ন একটা প্রাইজে নিতে পারবেন এই ফ্যানগুলো। আর এই ফ্যানগুলো নিয়ে আপনি ভালো লাভবান হবেন, ভালো টাকা লাভে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, এই ফ্যানটার নামটা কি ভাই?
এটা হলো হোগো, হোগো কোম্পানি।
হোগো fan. হ্যাঁ, হোগো একবারে নতুন একটা মার্কেটে এই ফ্যানটা আসছে।
হ্যাঁ ভাই,
তাই এই ফ্যানের সুবিধাটা কি কি একটু জানাইবেন? বসেন তো একটু দেখান তো সুবিধাটা।
হ্যাঁ ভাই, এটার সুবিধা হলো যে এই পাশে বাড়ানো, এই পাশে কমানো, তারপরে আমাদের টাচ সিস্টেম, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম।
এটা টাচ না? হুম
হ্যাঁ, এটা দিয়ে অফ করে, এটা দিয়ে আবার অন করে।
হুম হ্যাঁ, স্পিড কত এটার?
তারপরে হলো আমাদের স্পিড সর্বোচ্চ নয়।
নয় না?
হ্যাঁ, নয় স্পিড।
আচ্ছা, স্পিডে এই যে স্পিডটা না সর্বোচ্চ নয়।
হ্যাঁ
একটা পলি ধরেন তো দেখি এটার কেমন স্পিডটা একটু দর্শকদেরকে একটু বুঝাই। ওরে ভাই রে ভাই, ভালো একটা স্পিড। হ্যাঁ, ধরেন তো সোজাসুজি ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ভালো স্পিড আছে। আচ্ছা, এটা আর কি কি সুবিধা আছে?
এটা তারপরে আপনার লাইটের সিস্টেম আছে, লো হাই মুভিং সিস্টেম আমাদের।
হুম
তারপর লাইটের উপরেই টিপ দিয়ে ধরে রাখলে ওই অপশনটাই তিন সেকেন্ড পরে এই বাতিটা লাভ পাবে, তার মানে তিরিশ মিনিট পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ,
আর কি কি সুবিধা আছে এটা?
এই আমাদের, হ্যাঁ এটা অবশ্যই ইউএসবি কেবলে চার্জ চার্জ হবে, ইউএসবি কেবল না,
এটা চার্জ দেবে কি ইউএসবি কেবল দিয়া? আচ্ছা আচ্ছা, মানে আপনি ইউএসবি ইউজ করতে পারবে, পাওয়ার বান হিসেবে ইউজ করা যাবে এটা।
ইউএসবি পাওয়ার ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা ইউএসবি পোর্ট আছে, আর এটা চার্জার সিস্টেম সাইডে, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে মোবাইল চার্জ দেওয়া যাবে।
এটা মোবাইল ফোন চার্জ দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে মোবাইল চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, এই ফ্যানটা ভাই বাতাসটা তো দেখছি খুব ঠান্ডা ভাই, শীতল।
হ্যাঁ ভাই, একদম ঠান্ডা।
হুম ভাই, নতুন আনছেন না মার্কেটে?
হ্যাঁ ভাই, এগুলো একদমই নতুন।
যেহেতু ভাইরা নতুন আনছে মার্কেটে এই ফ্যানটা, সর্বনিম্ন প্রাইজে দেবে তাদের কোম্পানি প্রচারের জন্য একবার বিশেষ সুবিধায় আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে ভাইদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন।
যোগাযোগ।
শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন, এখানে কোনো খুচরা বিক্রি করা হবে না। হ্যাঁ।
হ্যাঁ।